ওয়াকফ আইন বাতিলের দাবিতে ছাব্বিশে এপ্রিল ব্রিগেড সভার ডাক ফুরফুরা থেকে। ওয়াকফ নিয়ে সুপ্রিম কোর্টের উপর আস্থা রেখেও আশঙ্কায় তহা সিদ্দিকী। বাবরি মসজিদের মতো রায় হবে না তো? কেন্দ্রের ওয়াকফ বিলের সর্বাত্মক বিরোধিতায় নেমেছে মুসলিম সম্প্রদায়ের মানুষ। মুসলিমদের তীর্থক্ষেত্র বলা হয় ফুরফুরা শরীফকে। সেই ফুরফুরাতেও প্রতিবাদ সংগঠিত হচ্ছে। আলাদা আলাদা করে এর আগে নওশাদ সিদ্দিকীর দাদা আব্বাস সিদ্দিকী সভা করেছেন। আজ ফুরফুরার একাংশ পীরজাদা উজলপুকুর মাঠে প্রতিবাদ সভা করেন। তবে সেখানে তহা সিদ্দিকী বা নওশাদ সিদ্দিকী উপস্থিত ছিলেন না। সমাবেশ থেকে আগামী ছাব্বিশে এপ্রিল ব্রিগেড সমাবেশের ডাক দেওয়া হয় মুসলিম ল বোর্ডের তরফে। ফুরফুরা শরীফের পীরজাদা মেহরাব সিদ্দিকী বলেন, মুসলিম পার্সোনাল ল বোর্ডের ডাকে ছাব্বিশে এপ্রিল ব্রিগেড সমাবেশ হবে। আমরা পীরজাদারা সমর্থন করেছি। ব্রিগেডে সেদিন জনপ্লাবন ঘটবে। ওয়াকফ বিল বাতিলের দাবিতে এবং ভারতের সংবিধান রক্ষায় এই সমাবেশ হবে।
ভারতবর্ষের বুকে একটা স্বৈরাচারী গভর্নমেন্ট তাদের পার্লামেন্টে প্রার্থী বলে যে সমস্ত কাজকর্মগুলো বিগত দিন থেকে এখনো পর্যন্ত করে আসছে, সস্তার রাজনীতি করতে গিয়ে হিন্দু মুসলমানের মধ্যে যে বিভাজন সৃষ্টি করছে, সার্বিকভাবে তার কন্ডেম বা তার নিন্দা করেছি আজ আমরা এবং তার বিরোধিতা করছি। কখনো কৃষক বিল, কখনো ওয়াকফ, কখনো এই সেই একটা না একটা, কখনো ট্রিপল তালাক, কখনো সিএ এনআরসি থেকে আরম্ভ করে এবারে আবার ইউনিফর্ম সিভিল কোড ধরবে, বুঝলেন, কখনো তিনশো সত্তর, একের পর এক বারবার একটা সম্প্রদায়কে আঘাত করা হচ্ছে, যেটার জন্য আজ একটা বিস্ফোরণ ঘটেছে সারা ভারতবর্ষের বুকে। একদম কাশ্মীর থেকে কন্যাকুমারী পর্যন্ত সমস্ত মানুষেরা জাতি ধর্ম নির্বিশেষে বাবা সাহেব আম্বেদকরের যে সংবিধানকে নিয়ে ছেড়ছাড় চলছে, সংবিধানের ধারাগুলোর উপরে যে ভায়োলেট করা হচ্ছে, তারই কন্ডেম করছে, প্রতিবাদ করছে এবং প্রতিবাদী হয়ে পথে নেমেছে গণতান্ত্রিক পদ্ধতিতে। এটা আজকে তার একটা প্রতিফলন ছিল।
আগামী দিনে ছাব্বিশ তারিখ আপনারা ডাক দিয়েছেন ব্রিগেড।
ছাব্বিশ তারিখে মুসলিম পার্সোনাল ল বোর্ডের ডাকে দরবারে বসে আমরা পীরজাদারা সমর্থন দিয়েছি। সেদিনও আমরা আসবো, সেদিনও একটা বিস্ফোরণ হবে, মানে গণবিস্ফোরণ যাকে বলে, বহু মানুষ সেদিন আসবে আশা রাখি, কারণ এটা আমাদের ইমানি দায়িত্ব। যেমন কোনো দেবত্ব সম্পত্তিতে হস্তক্ষেপ করলে হিন্দু সম্প্রদায়ের মানুষের কাছে নয়, সারা বাংলা, সারা ভারতবাসীর কাছে সেটা দুঃখজনক। যেমন খ্রিস্টানদের পার্সোনাল লয়ের উপরে, জৈনীদের পার্সোনাল লয়ের উপরে, যাদেরই পার্সোনাল লয়ের উপর আঘাত আসে, সবাই মিলে যেমন ঝাঁপিয়ে পড়ে, ঠিক এক্ষেত্রেও ঝাঁপিয়ে পড়েছে। আমাদের দায়িত্ব, ইমানি দায়িত্ব, এটাকে নিয়ে ঝাঁপিয়ে পড়া। তো ছাব্বিশে আমরা ব্রিগেডে ইনশাল্লাহ থাকবো। তারপরে ওখান থেকে আবার নেক্সট আন্দোলন কিভাবে চলবে আবার আমরা রোড ম্যাপ ঠিক করব। তো সেদিন আসবে। হ্যাঁ, একটা কথা বলি, ওই দিনে যারা আসবেন, কারণ কিছু কি বলবো অসাধু মানুষেরা সবসময় চায় এই চক্রের যে আমি সেখানে গিয়ে একটা ক্যাভাস তৈরি করব, মিছিলে ঢিল মারবো, অমুক করবো, তবে একটা হবেই, এটা হয়ে থাকে, আমরা ইতিহাস থেকে আমরা শিক্ষা নিয়েছি। তো সেক্ষেত্রে আমাদের স্লোগান, কোনো ধর্মীয় স্লোগান ওখানে ব্যবহার না করে আমরা যে সংবিধান রক্ষার জন্য দৌড়ে যাচ্ছি, সংবিধানের স্লোগান আমরা সেদিনে দেবো। বাবা সাহেব আম্বেদকরের সংবিধান অমর রহে আমরা বলবো, হিন্দুস্তান জিন্দাবাদ, হিন্দু মুসলিম শিখ ইসাই ভাই ভাই, যেগুলো আমাদের স্লোগানিং, সেগুলো আমরা বলবো। কিন্তু অত্যন্ত সতর্কতার সাথে এবং মাথা ঠান্ডা করে সবাইকে আসতে হবে। আবেগপ্রবণ হয়ে এমন কোনো কাজ আমাদের করে বসলে হবে না যেটা গণতন্ত্রের বিরুদ্ধে যাবে। আমাদের নিয়মতান্ত্রিক পদ্ধতিতে এই স্বৈরাচারী গভর্নমেন্টের প্রার্থী বলে পার্লামেন্টে যে সমস্ত বিল পাস করছে তারই বিরোধিতা করা, তারই প্রতিবাদ করা, সেটাই আমরা করতে চলেছি।
তহা সিদ্দিকী বলেন, ওয়াকফ বিল নিয়ে সুপ্রিম কোর্ট সাত দিনের সময় নিয়েছে, আমাদের আস্থা আছে সুপ্রিম কোর্টের ওপর।
বলছি ওয়াকফ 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 বিল নিয়ে যেটা শোনা যাচ্ছে, ওয়াকফ সম্পত্তি অনেকেই ভোগ করছেন, অনেক রাজনৈতিক দল, অনেক নেতা নেত্রী এবং পার্সোনালভাবেও অনেকে এটা জবরদখল করে বসে আছে, কি বলবেন?
কোনো ব্যক্তি, কোনো সাধারণ ব্যক্তি, কোনো রাজনৈতিক ব্যক্তি যদি ওয়াকাফ সম্পত্তি দখল করে থাকে, সে অন্যায় করেছে, আইনত মানে ব্যবস্থা নিয়ে শাস্তির দাবি করছি। তা আমি আপনাকে একটা কথা বলতে পারি, ওয়াকাফ সম্পত্তিটা হচ্ছে মুসলমানদের বাবার সম্পত্তি, কেন্দ্রীয় সরকারের বাবার সম্পত্তি নেই, রাজ্য সরকারের বাবার সম্পত্তি নেই, কোনো ব্যক্তির নিজস্ব বাবার সম্পত্তি নেই। সিপিএম বলেন, কংগ্রেস বলেন, তৃণমূল বলেন, কোনো নেতা নেত্রীর বাবার সম্পত্তি নেই, এটা মুসলিম কওমের বাবার সম্পত্তি। আমাদের পূর্বপুরুষরা এই সম্পত্তি, ওয়াকাফ সম্পত্তি দান করেছে আল্লাহর হস্তে, আল্লাহর নামে দান করেছে। এই সম্পত্তি দান করার মেন উদ্দেশ্য হচ্ছে এই ওয়াকাফ সম্পত্তি থেকে মাদ্রাসা, মসজিদ এবং এতিমখানা সুন্দরভাবে যাতে পরিচালনা করা যায় এবং সংখ্যালঘু মুসলিমরা যারা শিক্ষার জগতে আরও উন্নতি করতে পারে, ফিরে এসে এবং ডেভেলপ করতে পারে, এবং মুসলিম জাতি, পিছিয়ে পড়া জাতিকে তুলে ধরার জন্য এই ওয়াকাফ সম্পত্তি দান করা হয়েছে। আর এই ওয়াকাফ সম্পত্তিটা এত বড় সম্পত্তি, সারা পাকিস্তান মিলে যা জায়গা আছে, ভারতবর্ষে ঠিক ততটা ওয়াকাফ সম্পত্তি আছে, ততটা সম্পত্তি আছে। আর এই কেন্দ্রীয় সরকার এ ক্ষমতায় আসার পরে দেশের কি উন্নয়ন করছে না করছে এটা ভারতবর্ষের মানুষ জানে। এই কেন্দ্রীয় সরকারের উন্নয়ন বলে কিছুই নাই। কোটি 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 উচ্চশিক্ষায় শিক্ষিত ছেলেমেয়েরা তারা চাকরি পাচ্ছে না, জব পাচ্ছে না, তাদের দিকে এই সরকারের কোনো খেয়াল নেই। আমি মুসলমান বলবো না, ভারতবর্ষের কোটি কোটি ছেলেমেয়েরা, মানুষ, কোটি কোটি ছেলেমেয়েরা তারা কাজ পাচ্ছে না, তাদের জন্য কলকারখানা কীভাবে করা হবে, উন্নয়ন কীভাবে করা হবে তার সে দেয়। এই সরকার ক্ষমতায় আসার পর থেকে এর একটাই মানে শুধু ইস্যু, মন্দির, মসজিদ, হিন্দু মুসলমান, এই ইস্যু করে করে এবার এই সরকার ক্ষমতায় আসার পরে কত কি সম্পত্তি ভারতবর্ষে বিক্রি হয়ে গেছে সেটা আপনারা সবাই জানেন, ভারতবর্ষের মানুষ জানেন। এ সরকার সহজে একটা মানে উপায় বের করার জন্য মুসলমানদের নিজস্ব সম্পত্তির উপরে হাত দিয়েছে, ওয়াকাফ সম্পত্তি, সে সম্পত্তির হাত দিয়ে এটা আত্মসাৎ করে এইটুকু বেচা করে একটা ব্যবস্থা লাইনে নিয়ে যাচ্ছে। তো আমরা যতদিন বেঁচে থাকবো, আমাদের জান থাকতে, আমাদের জান থাকতে আমরা ওয়াকাফ সম্পত্তির উপর হস্তক্ষেপ করতে দেবো না। আমরা অপেক্ষা করে আছি কেন এই মুহূর্তে ভারতবর্ষের মানুষ ভারতবর্ষের রাজনীতি নেতা নেত্রীদের বিশ্বাস করে না, কিন্তু ভারতবর্ষের মানুষ আইনকে সম্মান দিয়ে আসছে, আজকেও দেবে। আমরা এই মুহূর্তে অপেক্ষা করছি সুপ্রিম কোর্ট কি বলে। সুপ্রিম কোর্ট মানে জজ মশাই, জাস্টিস মশাই, উনি যে কথা দু একটা বলেছে এটা আমাদের মনের মতন কথা বলেছে। যে সুপ্রিম কোর্টের প্রথম প্রশ্ন, তো মুসলমানদের ওয়াকাফ সম্পত্তির মধ্যে দুজন অমুসলিমকে দেওয়া হবে, অন্য ধর্মের কোনো ট্রাস্টে কি মুসলমানদের নেওয়া হবে? এটা আমাদের বাবার সম্পত্তি। এটা সুপ্রিম কোর্টের যিনি জজ উনি তো আমাদের সকলের মাথার ওপর আছেন, তো উনি তো অশিক্ষিত নাই, নিশ্চয়ই বিবেচনা করছেন। আর যদি একটা মানে জিজ্ঞাসার চিহ্ন রয়ে যাচ্ছে, আবার এই এতদিন টেনে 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 ওই বাবরি মসজিদ আর রাম মন্দির হবে না তো? বাবরি মসজিদ আর রাম মন্দির মধ্যে রায় হবে না তো? যেমন বাবরি মসজিদ খোঁড়ার পর খোঁড়ার পর খোঁড়ার পর আজ পর্যন্ত দেখাতে পারলো না যে বাবরি মসজিদের তলা থেকে একটা কোনো মন্দিরের চিহ্ন পাওয়া গেছে, চিহ্ন পাওয়া গেছে। কিন্তু বাবরি মসজিদটাকে রাম মন্দিরকে দেওয়া হলো কেন, কিসের জন্য? আস্থার ওপরে।
আস্থার ওপর রায় হয় এটা আমাদের জানা ছিল না, আমরা এই সরকার আসার পরে আমরা জানতে পারলাম। একজন তার স্বামী স্ত্রী দুজনে যাচ্ছে, সেই তার বউটা দেখতে খুব সুন্দর, খুব সুন্দর। আমরা আস্থা আনলাম ওই বউটা আমার হলে ভালো হতো, আমার হলে ভালো হতো। আবার সেই রায়টা কি আমাকে দিয়ে দেবে, ওই বউটাকে কি আমাকে দিয়ে দেবে? আস্থার উপর রায় হয় হয় বলে আমাদের জানা ছিল না। এই আমরা জানতে পারলাম কখন, যখন আমাদের বাবরি মসজিদটাকে রাম মন্দিরে এদের ঘোষণা করে দেওয়া হলো। অর্থাৎ আমাদের সুপ্রিম কোর্টের উপর, আমরা আইনের উপর, আমাদের বাপ দাদা চোদ্দ পুরুষ আমরা আইনের উপর ভরসা ছিলাম, আজকেও আছি, থাকবো। আমরা সুপ্রিম কোর্ট কী রায় দেয় সেই দিকে আমরা লক্ষ্য রেখেছি।
ঋতুপর্ণা কোলের রিপোর্ট, Bengal Unlimited.
রয়েছে আরও খবর, আর এই খবরের আপডেট পেতে আপনারা সাবস্ক্রাইব করুন এই চ্যানেলটিকে।